টেকনাফের শেষ গ্রাম থেকে তেতুলিয়ার একেবারে পঞ্চগড় বাংলা বান্ধা পর্যন্ত এগারোশো দশ কিলোমিটার। ওই টেকনাফের শেষ গ্রাম থেকে যখন আজান দেওয়া আরম্ভ হয়, পঞ্চগড়ের বাংলা বান্ধা পর্যন্ত আজান শেষ হতে প্রায় তেরো মিনিট দশ সেকেন্ড সময় লাগে। আমি হিসাব করে মিলিয়েছি, এক সেকেন্ডও এর ভেতরে আজান বন্ধ থাকে না। কথা বুঝতেছে? এই যে তেরো মিনিট দশ সেকেন্ড শুধু বাংলাদেশের এরিয়ার ভেতরে, আমাদের চাইতে ভারত প্রায় উনত্রিশ ডবল, এই বাংলাদেশের চাইতে আমেরিকা উনষাট ডবল। আপনি হিসাব করেন তো তামাম দুনিয়া এখন দুইশো সাতান্নটা দেশ আছে, কম বেশি সব জায়গায় আল্লাহর নাম উচ্চারণ হচ্ছে, সাথে সাথে নাম উচ্চারণ হয় কার? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ যখনই মানুষ বলে, পরের শব্দে বলা হয় আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যার নামকে নিজের নামের পাশে লাগিয়ে একেবারে উপরে তুলে দিলেন, সে আয়াত দিয়ে যেহেতু দোয়া করেছি, সম্মানিত ব্যক্তিবর্গ, শুধু দুনিয়া আমরা চাই না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়ায়ও কল্যাণ চাই, আখিরাতেও কল্যাণ চাই। এদের মর্যাদা শুধু দুনিয়ায় চাই আমরা, বলেন বলেন, উভয় জগতে। এই জন্য আজকের পোস্টারে লিখে দিয়েছেন যে এই মাহফিলে যোগদান করে দলে দলে উভয় জগতের কামিয়াবি হাসিল করুন। এটা বলে না মাইকে, পোস্টারেও আপনারা লিখে দেন, শেষের লাইনে লেখা থাকে, উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন বা অশেষ কল্যাণ সওয়াব যাই বলেন। যেহেতু উভয় জগতের কল্যাণ আমরা কামনা করলাম, এটা পাওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে দুইটা শর্ত আছে, যদি কেউ পালন না করে জীবনেও তার জন্য সম্মান বরাদ্দ হবে না। সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে মাঝের অংশে আছে, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, ইলা আখিরি আয়াত। তোমাদের ভেতরে যারা ঈমান আনবে আর ঈমানের দাবি অনুযায়ী যারা জ্ঞান এলেম এগুলো অর্জন করবে, জ্ঞান অর্জন করে শেষ করে দেবে না, এর উপরে যারা কাজ করবে, আমল করবে, আল্লাহ দারাজাত বহু বচন দিয়ে জানিয়েছেন, দিন যত যাবে তাদের মর্যাদা একটার পরে একটা বাড়তেই থাকবে।
এখানে প্রথম শব্দ হচ্ছে ইয়ারফা, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। টাঙ্গাইলবাসী খুব খেয়াল করে দেখেন তো, কোরআনের আয়াতে আল্লাহ দিয়েছিলেন দিন যত যাবে তাদের মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে, না শুধু বাড়িয়ে শেষ করে দেবে, বাড়াতেই থাকবে। দুইটা কাল আছে এর ভেতরে, ইয়াদের বাস্তব প্রমাণ এখন এই পৃথিবীতে যারা ঈমান আনার পরে এলেম জ্ঞান পাওয়ার পরে তার উপরে কাজ করেছে। আমি কয়েকজনের নাম বলছি, আপনি দেখেন তো মেলে কিনা। শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, এই কথা বললেন। মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, এই দুইজনের নামই বললাম। বলেন এই মানুষগুলো দিন যত যায় তাদের মর্যাদা পৃথিবীর মানুষের কাছে কমে না বাড়ে? আপনি কি মনে করেন ঈমান আনার পরে যদি কোনো মানুষ এলেম অনুযায়ী জ্ঞান অনুযায়ী কাজ করতে পারে, দিন যত যাবে তার জীবনে তত সম্মান বাড়তে থাকবে। ঈমান অনুযায়ী যদি আমল না করে, এলেম অনুযায়ী ঈমান এনেছে, এলেমও পেয়েছে, কিন্তু তার জ্ঞান অনুযায়ী যোগ্যতা অনুযায়ী সে কাজ করেনি, দিন যত যাবে পৃথিবীর জমিনে তার সম্মান বাড়া দূরের কথা, আরো ঘৃণা তৈরি হবে। এর বাস্তব প্রমাণ বাংলাদেশে মাওলানা ফরিদউদ্দিন মাসুদ। এক কথা বলছেন কেন? আপনি মিলান, লোকটার ইমান আছে, জ্ঞানও আছে, কিন্তু জ্ঞান অনুযায়ী কাজ করে নাই। এরকম বহু আলেম দেশে আমরা পেয়েছি যারা জ্ঞান অনুযায়ী এলেম অনুযায়ী আমল করে নাই, কাজ করে নাই। দিন যত যায় পৃথিবীর জমিনে তাদের সম্মান বাড়া না কমতে থাকে। এই জন্য আমাদের সম্মান মর্যাদা নির্ভর করছে এই দুইটার উপরে। ইমান আনা লাগবে, আর ইমানটা হওয়া লাগবে নির্ভেজাল। আমাদের ইমান যাদের আছে এটা কি নির্ভেজাল আছে? এখন এই যে যারা লক্ষ মানুষেরা কাবায় যাচ্ছে, আল্লাহ পাক বলেন ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। সূরা আলে ইমরানের ভেতরে আছে, কোন মানুষ যদি কাবায় প্রবেশ করে তাকে নিরাপত্তা দিয়ে কে? বলেন জোরে বলুন। আমার প্রশ্ন, বাংলাদেশ কি কাবা শরীফ? এই আওয়াজ হয় কিসে? বাতাস কোন দিকে? ফ্যানের বাতাস এটা একটু ঘুরিয়ে দেন তো স্যার, হালকা ঘুরিয়ে দেন, আর একটু ঘোরান। কই, তারপরেও তো কমে না।
যেটা আছে আগে বন্ধ করো ভাই, কিছু লাগবে না, দরকার ওইদিকে ঘুরিয়ে দেন, দেন ঠিক আছে, তারপরেও আওয়াজ যেন না হয়। আর এখান থেকে জানতো কেউ এখানে চলাফেরাও করবেন না, ভালো করে শুনে। আল্লাহ যে বললেন যারা কাবায় প্রবেশ করে তাদেরকে নিরাপত্তা দেয় কে? বাংলাদেশ কি কাবা শরীফ? তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এটা নিরাপত্তার চাদরে পরিবেষ্টন করা লাগবে না? আমরা নিরাপত্তায় আছি? মনে করছে যে আগস্টের পাঁচ তারিখের পর থেকে সব হয়ে গেছে। কে বলেছে আপনাকে? আগে কথা বলতে দিত না, আর এখন কথা বললে শোনে না। বিষয়টা আগের চাইতে এখন আরো জটিল। আগে তো মুখে তালাবদ্ধ কথা বলতেই পারতাম না, আর এখন কথা বললেও শোনে না। এজন্য বাংলাদেশ যেহেতু কাবা শরীফ না, এটাও কাবা শরীফের মতো যদি করতে হয়, কাবায় কি কি হয় ওইটা এই দেশে চালু করা লাগবে। কি হয় কাবায়? কাবার এরিয়ার ভেতরে এক নাম্বার কাজ, সেখানে শিরিক নেই। এক কথা বোঝেন কিনা বলে? কাবার এরিয়ার ভেতরে শিরিক আছে? বাংলাদেশ যদি নিরাপত্তা দিতে হয়, চীনের নিরাপত্তায় হবে না, আমেরিকার নিরাপত্তায় হবে, রাশিয়ার নিরাপত্তায় হবে, আমাদের দাদাদের নিরাপত্তায় হবে। নিরাপত্তা লাগবে কার? আল্লাহ নিরাপত্তা দেয় কখন? সূরা আনআম সাত নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের বিরাশি নাম্বার আয়াতের প্রথম অংশে এটা আছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আম, ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে যারা ঈমান আনে আর ঈমানের সাথে জুলুম মিশ্রণ করে না, এখানে জুলুম মানে শিরিক, তাদের ঈমানের সাথে যদি কেউ শিরিক মিশ্রণ না করে, ওই এলাকার জন্য উলাইকা দিয়েছেন। মনে হচ্ছে আল্লাহ তার কুদরতি আঙ্গুল এইভাবে ইঙ্গিত দিয়ে বলছে, এই মানুষগুলোই উলাইকা, এই মানুষগুলোই লাহুমুল আমন, এরাই নিরাপত্তা পাওয়ার হকদার। টাঙ্গাইলবাসী মন থেকে বলছি, বাংলাদেশ যদি সত্যিই বহির্বিশ্ব থেকে আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চলছে সব কিছু থেকে নিরাপত্তার চাদরে পরিবেষ্টন করা লাগে, মাস্ট বি এই দেশের মানুষকে শিরিক মুক্ত করা লাগবে।
শিরিক এদেশে নেই? বলেন বলেন। শিরিক থাকলে তো আপনাকে আল্লাহ নিরাপত্তা দেবে না। কাবার ভেতরে শিরিক নেই, এই জন্য আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে বেষ্টন করে রেখেছেন। ওখানে কেউ প্রবেশ করলে সে নিরাপত্তা পেয়ে যায়। অথচ কাবার বাইরে যান, নিরাপত্তা পাওয়া দূরের কথা, সেখানেও চুরি আছে, ছিনতাই আছে, ডাকাতি আছে, মারামারি, গন্ডগোল, হট্টগোল হচ্ছে বাইরে। কাবার এরিয়ার ভেতরে প্রবেশ করলে আপনি নিরাপত্তা পেয়ে যাচ্ছেন। তাহলে এই গ্যারান্টি দিয়েছিল কে? আরো জোরে। আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ এখন নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রাখতে হলে মাস্ট বি আমাদেরকে শিরিক মুক্ত জীবন তৈরি করা লাগবে। শিরিক কি? আমি এক কথায় জবাব দিচ্ছি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। শিরিক যারা করে তারা মুশরিক। মুশরিকের জন্য জাহান্নাম ওয়াজিব আর জান্নাত হারাম। একটু কঠিন হয়ে গেল না? আমি আবার বলছি, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ, আরো জোরে বলেন। এই যে নারী কমিশন যে জমা দিয়েছে, আমি তিনশো আঠারো পৃষ্ঠা পুরাটা পড়ে দেখেছি। আমার ছোট্ট মেধার ভেতরে আমি দেখলাম প্রায় কোরআনের দশটা আয়াত তারা অলরেডি অস্বীকার করেছে। কোরআনের আয়াত দশটা আর হাদিস প্রায় আঠাশটা, ওরা মানেই না এগুলো। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আপনি রিপোর্ট দেওয়ার সাহস পেলেন কোথায়? আপনার পেছনে কারা আছে আমরা জানি। এখনো পর্যন্ত যারা রাজপথে মিছিল দিয়েছে ঢাকাতে এই কয়েকদিন ধরে, মিছিলের সামনে দেখবেন দুই তিনজন বাংলাদেশি আর সব কলকাতা থেকে ভাড়া করা। একটু দেখবেন খেয়াল করে, কারণ বাংলার মেয়েরা এত নিচে আজও নামে নাই। এক কথা বলে না কেন? স্লোগান দিয়েছে, ওটা বাংলাদেশের মুসলমানের মেয়েরা জীবনও দেবে না। বলে চেয়েছিলাম হিসা, হয়ে গেছি বেশ্যা। আপনি তো আসলেও বেশ্যা, না চরিত্র আছে? যেগুলো স্বামীকে দেখানো দরকার ওগুলো পাবলিককে দেখাচ্ছে। আমি আর নিচে নামলাম না। তা আপনি কি হিস্সা চাইলেন আর কি পেয়েছেন? আপনার বরাতে যা ছিল, কপালে যা ছিল, আপনার চরিত্র যা তাই পেয়েছেন। ওগুলো তো জনগণের জন্য দেখানোর জিনিস না, দেখানোর জিনিস যেখানে সেখানে দেখায় না, উল্টা পাল্টা জায়গায় দেখিয়ে বেড়াচ্ছে। আপনার গোপন অঙ্গগুলো কেন জনগণকে দেখান? আমি একটা একটা করে প্রথম পারিবারিক জীবনে ওরা হাত দিয়েছে, এরপরে হাত দিয়েছে আমাদের সবচাইতে বড় জায়গা যেটা, ওরা বলে দেহ আমার, সিদ্ধান্ত আমার। আপনি কোথায় পেয়েছেন এটা? কোরআনে কারিমের প্রায় নয়শো আঠারো জায়গায় আয়াতের বিরুদ্ধে ওরা কথা বলেছে। আলা লাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ বলেন এই জমিন আমি বানিয়েছি, এখানে সিদ্ধান্ত চলবে আমার। ওরা বলছে দেহ আমার, সিদ্ধান্ত আমার। দেহ আপনার মানে? আপনার বাবা মা এ দেহর মালিক না, আপনার বাবা মা শুধু বিছানায় ছিল, এতটুকুই শেষ। বাকি ওই বীর্য থেকে হামজা পর্যন্ত বানিয়েছে কে? দেহ আপনার হয় কি করে? দেহ আল্লাহ বানিয়েছে, সিদ্ধান্ত দেহের উপরে চলবে কার? আরো জোরে। দেহ আপনার, সিদ্ধান্ত আপনার, এ কথা শিরিক। এই শিরিক বাংলাদেশে চলতে দেওয়া যাবে? আয়াতের দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে জমিন আল্লাহ, আইন চলবে আল্লাহর। আয়াতের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয় যে জমিন আল্লাহর, সিদ্ধান্ত চলবে বাবার।